এই যে আমরা বলি ফুটবল, ফুটবল, এটা বাংলা না ইংরেজি? এটা বাংলা কি বলেন? বলেন, পুরস্কার দেবো আমি যে বলতে পারবেন। কি বাঙালি আপনি? কিসের বাঙালি? কি নিয়ে গর্ব করেন আপনি বাঙালি? ওই শহীদ মিনারে ফুল দিলে শ্রদ্ধা হয়? বাংলা ভাষাই বলেন না, জানেন না। আজকে বাংলা কোন মাসের কত তারিখ বলেন দেখি। বলেন বলেন। সব এখানে কি সব বাঙালি না ইংরেজ? ইংরেজি মাসের কয় তারিখ আজকে? দেখেন এটা সবাই জানে। এটা কি বাঙালিদের সমাবেশ না ইংরেজদের সমাবেশ? ফুটবলের বাংলা বলতে পারবেন না। এটা আপনি আগে শুনছেন আমার বক্তব্য, হয়তো দেখছেন ধরা খাইছে। আমি আগে বলেছি, কারণ আমার জুমার খুতবাতে আমি বলার পর এক মুরব্বী আমাকে এটা বলছে, বলছে বাবা ফুটবলে বাংলা হলো পদগোলক। এখন বলেন, এটা জীবনে শুনছেন আপনারা আগে?